শুক্রবার আগরতলা মাস্টার পাড়া স্থিত শ্রী রাম শিশু শিক্ষা কেন্দ্রের ৪২তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন syandan patrika ও syandan TV ডিরেক্টর অভিষেক দে সহ অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধন করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বক্তব্য রেখে বলেন, ১৯৮৪ সালে শ্রীরাম শিশু শিক্ষা কেন্দ্রের প্রতিষ্ঠা হয়েছিল। আজ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, এটা সকলের জন্য একটা বিশেষ মুহূর্তের সাক্ষী। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিদ্যালয়ে। তিনি শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেন, যারা দেশের ভবিষ্যৎ নির্মাণ করছে তাদের অত্যন্ত শুভেচ্ছা।
আপনারা কিন্তু বিভিন্ন কিছু করছেন, আমি কিন্তু তাদেরকে দেখছি। আজকে আমরা একটা বিশেষ মুহূর্তের সাক্ষী যে 1984 সনে শ্রীরাম যে স্কুল প্রতিষ্ঠা হয়েছে, আজকে প্রতিষ্ঠা দিবস ফাউন্ডেশন ডে, সে উপলক্ষে আমরা আজকে এই জায়গায় এসেছি। রয়েছেন আমার স্নেহাস্পদ রন্টি, রয়েছেন আমাদের কৃষি অধিকর্তা প্রাক্তন, রয়েছেন ডাক্তারবাবু যিনি ফ্লাডের সময়ও রন্টি তারা সবাই মিলে রাজ্যের বিভিন্ন অংশের মানুষকে ওনারা সহযোগিতা করেছেন। আর আপনারা যারা ভারতবর্ষের ভবিষ্যৎ, শুধু রাজ্যের ভবিষ্যৎ বা পাড়ার বা আমরা এই ওয়ার্ডের ভবিষ্যৎ না, আমাদের রাজ্যের না, আমাদের দেশের ভবিষ্যৎকে আপনারা যারা নির্মাণ করছেন, এমন আমার শ্রদ্ধা শিক্ষিকাবৃন্দ, স্নেহের কচি কাঁচা শিশুরা, আপনারা যারা অভিভাবক অভিভাবিকারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমার প্রণাম।
আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত syandan patrika ও syandan টিভির ডিরেক্টর অভিষেক দেব বক্তব্য রেখে বলেন, বিদ্যালয় দীর্ঘ ৪২ বছর ধরে সাফল্যের সাথে এগিয়ে চলেছে। বর্তমানে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এটা এই বিদ্যালয়ের জন্য অত্যন্ত গর্বের, এর জন্য প্রশংসা করেন তিনি। তিনি আরও বলেন, বিদ্যালয়ের সাফল্য ধরে রাখতে আগামী দিন বিদ্যালয়ের পাশে থাকবেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থে সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে প্রস্তুত বলেই জানান।
রয়েছেন প্রাক্তন ডাইরেক্টর এগ্রিকালচার শ্রী অরুণ ভট্টাচার্য মহোদয়, পাশাপাশি আমার রয়েছেন আমার বন্ধুবর শ্রী অর্ণববাবু এবং স্কুলের সমস্ত খুদে বাচ্চারা এবং শিক্ষিকারা।
42 বছর ধরে একটি স্কুলের প্রতিষ্ঠান চলছে, এটা নিজেই একটা মানে সাফল্যের কথা তুলে ধরা হয় যে 42 বছর ধরে একটা স্কুল সাফল্যের সাথে এগিয়ে চলছে। এটার জন্য আমি সবার থেকে একটা করতালি চাইবো যে 42 বছর ধরে তারা দিন রাত পরিশ্রম করে বাচ্চাদের পাশে রয়েছে। এবং বন্ধুবর অর্ণব থেকে যেটা আমি জানতে পারলাম যে এখানে অনেক প্রাক্তন ছাত্র ছাত্রীরা বাইরে অনেক জায়গায় সুপ্রতিষ্ঠিত, সেটাও একটি গর্বের ব্যাপার আমাদের জন্য। আমি আর রণবীরদা যখন গত বছর এসেছিলাম, আন্টি ছিলেন এবং আন্টি আমাদের উৎসাহ দিয়েছিলেন এবং গত বছর আমার খুব ভালো লেগেছিল যে বাচ্চারা কি সুন্দর করে এখানে পড়াশোনা করছে। আজকের দিনে যতই আপনারা বলুন, প্লে গ্রুপ বলুন, যা খুশি বলুন, কিন্তু বেসিক শিক্ষা যেটা হয় সেটা এইসব স্কুলেই দিতে পারে এবং এই বেসিক শিক্ষাই হচ্ছে formation for a better human being.
Line ধরে যাবে।
তো আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি স্কুলের সাফল্যতা সবসময় কামনা করি এবং স্কুলের পাশে আমি সর্বদাই রয়েছি। এবং অর্ণবকেও বলবো যে যখনই যা কিছু লাগবে, করতে হবে মনে হয়, এক ডাক দেবে, আমি আর রণবীরদা এক ফোনে আমরা হাজির থাকবো। ধন্যবাদ।
আয়োজিত অনুষ্ঠানে কচিকাঁচাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। কচিকাঁচাদের সফল ভবিষ্যতের কামনা করে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। Syandan TV.